হে গাইস, কেমন আছেন আপনারা? সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে কিন্তু আরেকটা গেম প্লে ভিডিওতে। তো গেম প্লে কিন্তু বর্তমানে আমার মোটামুটি সেটই আছে, দেখতে পাচ্ছেন। কেন জানি না মনে হয় যে এই সিজনে হচ্ছে আসলে গেম খেলা কম হচ্ছে। আপনারা চ্যানেলে ভিডিও দেওয়ার মানে কি বলবো, কোয়ান্টিটি দেখলেই বুঝতে পারবেন যে ভিডিও কিন্তু অনেক কম দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছেন যে গেমও কিন্তু কম খেলা হচ্ছে। আসলে আমার পরীক্ষা আছে, বিভিন্ন সমস্যা আছে। তো আচ্ছা, বেশি কিছু না বলে যাক, যেমন ওপোনেন্টে চেয়েছিলাম তেমনই পেয়েছি। ভেনোমাস এফসি চ্যাম্পিয়ন 3-তে রয়েছে এবং আমি রয়েছি এফসি চ্যাম্পিয়ন দুঃখিত, লেজেন্ডারি 1-এ, এবং ওপোনেন্টের হোমে গিয়ে খেলা এবং ওপোনেন্টের স্কোয়াড মোটামুটি কিন্তু সেট। সেট কেন বলছি, লেভেল 30। আর লেভেল 30 করলে আসলে যে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায় সেটা কিন্তু আমি বুঝে গিয়েছি আসলে। বাট সমস্যা নেই, সব কিছু আটকানোর জন্য আমার নর্মাল প্লেয়াররাই যথেষ্ট। আমারগুলো কিন্তু কম না, 25 লেভেল পর্যন্ত কিন্তু প্রায় সবগুলোই করা। জাস্ট ট্রাওরে মেবি 20 লেভেল পর্যন্ত। ট্রাওরে রয়েছে, Traore to Traore. De Bruyne left wing থেকে শিফট করছে, আমি জানি হিল টু হিল ফ্লিক দিবে। ভাই রে ভাই রে ভাই রে ভাই, ভালো একটা কিন্তু বিপদ কাটিয়ে এসেছি বলাই যায়। ডিসাইলি একটা through pass, Fernando Torres, goal. আপনাদের মুভমেন্টটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। যে আমি কিন্তু দেখেছি ফার্স্টে, আমি জাস্ট দেখুন কাউন্টারে ভাই আমার কেউ হারাতে পারবে না। কাউন্টার অ্যাটাক মানে আমার, দেখুন আমি জানতাম যে ওপোনেন্ট হয়তো বা ওটাকে কি বলে লেন চেঞ্জের জন্য ওয়েট করেছিল, আমি কিন্তু হিল টু হিল ফ্লিক দিয়েছি এবং রেইনবো ফ্লিকটা কিন্তু তেমন একটা কার্যকর নেই, বাট কাজে লাগাতে পারলে কিন্তু সবগুলোই কিন্তু ভালো মতোই কাজে লাগানো যায়। De Bruyne right side Traore, Thuram. Opponent তাহলে কি থুরাম কি রাইট উইংয়ে খেলাচ্ছে, রাইট ব্যাকে খেলাচ্ছে নাকি আমি শিওর না। ফার্নান্দো তোরেস বলটা কিন্তু লুজ করেছে, হায় রে হায়, ফার্নান্দো তোরেস নিজের ম্যান থেকে বলটা কিভাবে নিয়ে নিল। ট্রাওরে, সরি র্যামেরিস, একটা থ্রু বল, ভিনিসিয়াসের পেস হবে না। ডিসাইলি একটু কাটব্যাক করে পিছনে আসবো। যাক, বলটা যে এখনও আছে, বলটা এখনও কিন্তু আছে। র্যামেরিস, ডিসাইলি বলটা আবার লুজ করে ফেললাম। আলোয়ায় run, Fernando Torres, Hernandez left, আর এটা কাকে দিয়েছে? হার্নান্দেস, র্যামেরিস, আমার সিডিএম পাঁচটা ভুল গিয়েছে, পাঁচটা ভুল গিয়েছে। লেফট উইংয়ে শিট করবে নাকি? না, যাক, ডিফেন্স যে মোটামুটি যে অ্যাওয়ারনেসটা আছে এটাই দরকার ছিল আমার আসলে। ফার্নান্দো তোরেস রান মেক কর ভাই। ফার্নান্দো তোরেসের পেসের সাথে পারবে না। হিল টু হিল ফ্লিক আরও গেছে, গোল। না, ভালো ডিফেন্ডিং করেছে রে ওপোনেন্ট।
মিলিতাও, এটাকে আলো আয়রান, ফিংপং, ফিংপং ভাই, ফিংপং রে ক্রস করে, না ভালো খেলেছে ভাই। আমার ডিফেন্স, আসলে ডিফেন্স ভালো না খেললে আপনি, আমি এখন ক্লসকে নামাবো, এদিকে ট্রাউরের বদলে চানালুকে নামাবো। এখন জাস্ট দেখবেন আমার অ্যাটাকের স্টামিনাদের প্লেয়ার জিনোলাকে নামে। আমি মেবি জিনোলার বদলে কিভারেশেলিয়াতে শিফট হব, যেটা আমাদের কিন্তু এখন টোটিতে চলছে বর্তমানে। আমি আমার স্কোয়াডটা দেখিয়ে দিব গেমটা শেষে, অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন কি কি পরিবর্তন আনছি। ফার্নান্দো তোরেস, নেট রে ভাই, আমার নেট, এটা ডিভাইসের সমস্যা না নেটের সমস্যা আমি বুঝি না ভাই। আলো iron heel to heel flick দিবে না, আমি জানি ভাই ওপোনেন্ট কোন স্কিল মুভস কোন দিকে দিলে এটা আপনাকে জানতে হবে। সালা এটাকে গোল, ও ভাই ফার্নান্দো তোরেস এটা কি গোল ছিল পুরা। এই জন্যই ফিজিক্যালিটিটা দরকার হয়। আমি আপনাকে দেখি বলে দিই ফিজিক্যালিটি কেন দরকার হয়। দেখুন স্ট্রাইকারদের, দেখুন জাস্ট একটু দেখুন, আমি কাটব্যাক করেছি, কাটব্যাক করে ফার্নান্দো তোরেসকে দিয়েছি। ওপোনেন্টের যে ডিফেন্ডার ছিল সেটা কিন্তু প্রেস করছিল, বাট ফার্নান্দো তোরেসের যেহেতু হলো কি বলে ফিজিক্যালিটিটা আছে, তাই আর কিন্তু পাওয়ার শট ছিল ভাই। জিনোলা এফসি চ্যাম্পিয়ন 3 এর প্লেয়ারদেরকে কি করে ফেলছি দেখুন। আপনারা কিন্তু চ্যালেঞ্জ জানান, চ্যালেঞ্জ অবশ্যই জানাবেন, আমার কোনো সমস্যা নেই। আপনি জাস্ট আমার আইডিতে রিকোয়েস্ট দিয়ে দিবেন। অনেকের আমি আসলে গেমটা কম খেলতে পারছি, তাই রিকোয়েস্টও কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছি না। যারা পুরান আছে তাদেরকে কিন্তু আমি আনফ্রেন্ড করে দিব। নতুন কিন্তু আমি ফ্রেন্ড নিতে চলছি আমার গেম প্লেতে, এটা আমি বলে দিলাম। নতুন ফ্রেন্ড কিন্তু আমি নিব। আশা করি আপনারা কিন্তু অ্যাড ফ্রেন্ড দিতে জানেন। সোয়েনস্টেগার, থুরাম, হেড, এটা কি রিবাউন্স হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ লেগেছে। এবং আরেকটা কিন্তু কর্নার পেয়েছি। এবার কাকে দেওয়া যায়? আবারও থুরামকে সিলেক্ট করি, থুরাম না, এবার থুরামকে। গার্দিয়ল লেফট উইং একটু টার্ন ব্যাক করেছে। ডিব্রুইনা সেম টু সেম আমার মতো ট্রাওরে আর ফার্নান্দো তোরেসের সাথে ক্লস, ক্লস ভাই আটকা। আমি জাস্ট স্প্রিন্ট অ্যান্ড টিকেল ট্যাকেল দিয়ে দিব। থুরাম পারবে না তো ভাই। থুরামকে আমি রাইট সাইডে দিয়েছি যাতে ওর যেহেতু রাইট ব্যাক অপশনটা আনলক আছে, তাই কিন্তু আমি ওকে রাইট ব্যাক সাইডে দিয়েছি, কেননা ও কিন্তু রাইট ব্যাকও ভালো একটা ডিফেন্স করতে পারে। হার্নান্দেস, মিলিতাও, ডিফেন্স ভাই, ডিফেন্ডিং নিয়ে আমি কিন্তু আপনারা যদি চান আমি টিউটোরিয়াল দিয়ে দিব। ফার্নান্দো তোরেস, থুরাম, অফসাইড ছিল না, অফসাইড তো ছিল ভাই, অফসাইড তো ছিলই ছিল।
এটা কোনো কথার মধ্যে পড়ে? রাফায়েল লিয়াও বেচারা ওপোনেন্ট এফসি চ্যাম্পিয়ন 3 এর বেচারা এফসি চ্যাম্পিয়ন 3-তে উঠেও ভেনোমাস। আপনি চিন্তা করতে পারেন যে কী পরিমাণ গেম প্লেতে কিন্তু আমি ইমপ্রুভমেন্ট এনে এসেছি, যে না হলে কিন্তু আসলে আমি, আপনারা যারা আমার গেম প্লে দেখেছেন তারা কিন্তু জানেন কী পরিমাণ আমি বাজে খেলতাম। 0 shots on target. Defending কেন আপনার স্ট্রং করা উচিত তার জাস্ট একটা নমুনা দিলাম। দেখুন এফসি চ্যাম্পিয়ন 3 হয়েও দেখুন বাংলাদেশি প্লেয়ার রেবেল জিএসবিডি, বাংলাদেশি প্লেয়ার, প্লাস হচ্ছে just 0 shot on target, plus হচ্ছে দেখুন পাস অ্যাকুরেসি ঠিক আছে, বল পজিশন ঠিক আছে, বাট কিন্তু তার শটস অন টার্গেট দেখুন। আমি যদি এখন আমার ডিফেন্স লাইনটা আপনাকে দেখিয়ে দিই, কেন আমি এতক্ষণ ধরে ডিফেন্স লাইনের কথা বলছি, জাস্ট দেখুন। আমি যদি ক্লাবে যাই, জাস্ট ডিফেন্স লাইনটা আমার দেখুন, থিও হার্নান্দেসও কিন্তু সেটেল হয়ে গেছে। আসলে আপনার ডিফেন্ডারদের আপনি যখন কোনো একটা নতুন প্লেয়ার আনবেন তাকে কিন্তু সেটেল হওয়ার টাইম দিতে হবে, অর্থাৎ মিনিমাম 50 থেকে 70টা গেম কিন্তু আপনাকে রেগুলার খেলাতে হবে। আপনি দেখবেন যে যখন একটা আপনি নতুন প্লেয়ার কিন্তু আপনার লাইন আপে নেবেন, দেখবেন যে প্লেয়ারটা কিন্তু ভালো মতো পারফর্ম করতে পারছে না। আসলে প্লেয়ারটাকে আপনার অন্যান্য প্লেয়ার, এটা আসলে রিয়েল লাইফ যেমন আমরা ফুটবলে দেখি কেমিস্ট্রি, যেমন আপনারা যদি দেখে থাকেন যে এমবাপ্পে সিজনের শুরুতে কিন্তু ভালো পারফর্ম করছিল না, যেহেতু তার অন্যান্য টিমমেটদের সাথে ভালো একটা কেমিস্ট্রি তৈরি করতে পারছিল না। বাট বর্তমানে দেখুন এমবাপ্পে ঠিক তেমনই কিন্তু আমাদের গেমেও যা বুঝতে পারছে, আমাদের প্লেয়ারদের কিন্তু কেমিস্ট্রিটা বিল্ড করার মতো টাইম দিতে হবে। জাস্ট দেখুন থুরাম 155, 159 হচ্ছে তার ফিজিক্যালিটি। মিলিতাও এর জন্য যদি আমি দেখাই 162 ডিফেন্ডিং, 117 পেস। এরপর যদি ফিংপংকে দেখাই, ফিংপংয়ের ডিটেলসের মধ্যে যদি যান 146 পেস। আমি এটা হচ্ছে রাইট ব্যাক, রাইট ব্যাকের অপশন আমি পরে দেখাচ্ছি। দেখুন 136 ডিফেন্ডিং, 100 ফিজিক্যালিটি হলো 100। এবং থিও হার্নান্দেসকে বলার দরকার নেই ভাই, থিওর আপনারা যারা গেম প্লে দেখেন, সিরিয়ায় ফলো করেন, পেস 142, তেমন কিন্তু কিছু স্পেশালিটি নেই। জাস্ট কিন্তু তার দেখুন, তার আমি তাকে নিয়েছি হলো তার লেফট উইংয়ে, যাতে আমি অ্যাটাকটা ভালো পাই। আমি নিয়েছি থিও হার্নান্দেসকে এই জন্য। আমার ডিফেন্ডিং করার জন্য বাকি তিনটা প্লেয়ার কিন্তু আছে। এবং আমি যদি আপনাদেরকে সাবস্টিটিউশনে দেখাই, আমি ক্লসকে কিন্তু খেলাচ্ছি রাইট ব্যাক অপশনে, এবং তাকে কিন্তু আমি অরেঞ্জ কার্ডটাই কিনেছি, এটা আমি আসলে পারচেস করেছি বলতে পারেন। 140 পেস, 100 ডিফেন্ডিং পেস। ফিংপংয়ের কিন্তু ছিল পেস 146 এবং ডিফেন্ডিং কিন্তু ছিল মেবি 106 এবং ফিজিক্যালিটি ছিল হলো 100 ফিজিক্যাল। কিন্তু আমি কিন্তু দেখুন সাবস্টিটিউশন হিসেবে জনাথন ক্লসকে কিন্তু ডিফেন্ডিং সাবস্টিটিউশনে রেখেছি, যাতে ডিফেন্ডিংটা ভালো পাওয়া যায়। বাট থিও হার্নান্দেসকে কিন্তু আমি চেঞ্জ করছি না, মেবি নতুন নিলেও কিন্তু আমি থিওকেই নিব, অন্য কিন্তু লেফট উইং অথবা হচ্ছে আমি আরেকটা প্লেয়ার আছে আমাদের বায়ার লেভারকুসেনের, নামটা মনে পড়ছে না, একটা তো আছে ডিমার্কো, আর একটা আছে মেবি গ্রিমাল্ডো। একটা গ্রিমাল্ডোকে দেখা যাক যদি নিই। অ্যাটেক আমি মিডফিল্ডে কথা বলতে চাই না, মিডফিল্ডে মেবি শোয়েনস্টেগার আমি নিব আলটিমেট টিম অফ the ইয়ারে।
আর আমি যদি রিজার্ভে দেখাই ভাই, রিজার্ভে কিভারশেলিয়াকে মেবি চান্স দেওয়ার টাইম এসেছে অনেক দিন প্রায়। আপনি যারা আমার চ্যানেলটা অনেক দিন ধরে ফলো করছেন তারা কিন্তু জানেন যে আমার কিভারশেলিয়া এখন না, আমি কিন্তু কথা বলছি 2022-23 সালে, কিভারশেলিয়া কিন্তু আমার অনেক একটা ফেভারিট কিন্তু প্লেয়ার ছিল, বাট এরপর কিন্তু আমি ভিনিতে শিফট হয়ে যাই। তো এই ছিল আজকে আমাদের গেম প্লে ভিডিও। গেম প্লে কেমন লাগলো এবং প্লেয়ার রিভিউ বা ডিফেন্ডিং নিয়ে আপনারা যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবং আসলে প্লেয়ারদের স্কিল মুভস বোঝাটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।